আকাশ এরকম হুট করে অন্ধকার হয়ে গেল কেন?
মনে হয় খুব জোর বৃষ্টি হবে রে। বাতাস দেখ, হুট করে কেমন যেন গুমোট হয়ে গেছে।
এই সেরেছে, কেবলমাত্র ধান লাগিয়ে উঠলাম, এখন যদি বৃষ্টি নামে তাহলে ধানগুলোর কি হবে? আরে এই, তুই কোথায় যাচ্ছিস?
যদি সত্যি সত্যি বৃষ্টি হয় তাহলে এখন আর ধান লাগিয়ে কাজ নেই, বাড়ি ফিরে যাচ্ছি। বাড়িতে সব কিছু অগোছালো হয়ে রয়েছে, বৃষ্টি এলে সব শেষ হয়ে যাবে।
তাই বলে কি তুই ধান লাগাবি না?
লাগাবো অবশ্যই, বৃষ্টি কমে যাক, জমি আর একটু শুকিয়ে উঠুক, তখন লাগাবো।
এ কি ধরনের কথা? এখনো তো বৃষ্টি হয়নি, তার আগেই তুই কাজ ফেলে চলে যাচ্ছিস।
তুই বুঝতে পারছিস না, গত দুইবারের জলের তোড়ে আমাদের গ্রামের নদীর বাঁধের খুবই বেহাল অবস্থা। এখন যদি সামান্য একটু বৃষ্টিও হয় তখন নদীর বাঁধ ভেঙে যাবে, সম্পূর্ণ জল ঢুকে পড়বে আমাদের গ্রামে। তখন কি হবে ভেবে দেখেছিস?
ওহো, এ তো আমার আগে খেয়াল হয়নি।
সেজন্যই সব কাজ ফেলে উঠে পড়ছি। এখনই বাড়ি ঘরদোর গুছিয়ে নিলে যদি বন্যায় জল ঢুকে পড়ে তখন একেবারে অসহায় হয়ে পড়তে হবে না।
এই তাহলে দাঁড়া, আমিও তোর সঙ্গে যাচ্ছি, একটু গুছিয়ে নেই। দাঁড়া, একটু দেরি কর।
ও মা, রবি, তুই ওইভাবে জলের মধ্যে পা ডুবিয়ে বসে আছিস কিসের জন্য রে? ঠান্ডা না লাগালে তোমার ভালো লাগছে না, তাই না? আর তোমারও বলিহারি, ছেলেটা পা এইভাবে ময়লা জলের মধ্যে ডুবিয়ে দিয়ে বসে আছে, আর তুমি এখানে বসে হাত পাখার বাতাস খাচ্ছ।
আহা, সে তো ছোট মানুষ।
সে না হয় ছোট মানুষ, কিন্তু তোমার তো আক্কেল জ্ঞান হয়েছে নাকি? এখন যদি ছেলেটার ঠান্ডা লাগে তখন কি হবে? আর তুই এখনো বসে আছিস কেন? ওঠ।
দিলে তো ছেলেটার মনটা খারাপ করে।
না, আমি তো ছেলের ভালো বুঝি না, না সব বোঝো তুমি।
এই কয়দিন ধরে ছেলেটা বাড়ির বাইরে যেতে পারছে না, বন্ধুদের সঙ্গে খেলাধুলা পর্যন্ত করতে পারছে না। ওদের স্কুল বিল্ডিংটাও মানুষের জন্য অকেজো হয়ে আছে। ছেলেটা করবে আর কি?
ও প্রথম প্রথম একটু খারাপ লাগবেই, পরে দেখবে ওকে টেনে হিঁচড়ে ও বাড়ির বাইরে বের করা যাচ্ছে না।
<laughs> ভালো বলেছ।
তা তোমার ছেলের কথা না হয় গেল, কিন্তু তুমি সারাদিন বাড়িতে বসে কি করছো? হাটে যেতে হবে না নাকি?
হাট, সে আবার কি জিনিস? এই জীবনে প্রথমবার তার নাম শুনলাম।
ইয়ার কি করো না তো।
বৃষ্টিতে সব জায়গায় হাঁটু জল জমেছে, এমন অবস্থায় বাইরে বের হতে গেলেই মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, আর তুমি বলছো হাটে যেতে?
তুমি হাটে না গেলে ঘরে টাকা আসবে কোথা থেকে?
ঘরে তো চাল ডাল সবই মজুদ রাখা আছে। হ্যাঁ, কতদিন চলবে সেটা অবশ্য নিশ্চিত করে বলা যাচ্ছে না, কিন্তু আমি হাটে গিয়ে জিনিসপত্র বিক্রি করব কার কাছে? হাটে আসবে কে?
কেন আসবে না? এই তো কিছুক্ষণ আগেই দেখলাম বৌদি ঝাঁকায় করে তরি তরকারি নিয়ে বাড়ির দিকে যাচ্ছে, আর তুমি অকারণে বাড়িতেই বসে আছো।
তোমার কি মনে হয় আমার বাড়িতে বসে থাকতে ভালো লাগছে? আমারও তো ইচ্ছা করছে যে এখনই যাই, বাজারে গিয়ে একটুখানি বসি, না হয় একটু বাড়ির বাইরেই ঘুরে আসি। কিন্তু এই জলের মধ্যে হাঁটব কি করে?
মা মা, খিদে পেয়েছে, খেতে দাও।
হ্যাঁ বাবা, দেবো দেবো, কেন দেবো না? তোমার তো সারাদিন শুধু খাই খাই।
আরে সুকুমার যে, কি ব্যাপার? হ্যাঁ, তুমি যে বন্যা বৃষ্টি কিছুই মানছ না।
গ্রামে থাকি, বন্যা বৃষ্টি এত গায়ে মাখলে চলে? কিন্তু তুমি বাড়িতে বসে কেন? হাটে যাবে না?
এই জলকাদার ভিতরে কি করে হাটে যায় বলো তো?
তোমার মতো কুঁড়ে লোক দুটো দেখিনি।
তোমার কথা ধরলে তো পুরো গ্রামের মানুষকে এখন কুঁড়ে বলতে হয়। হাটে কজন লোক তুমি দেখতে পাচ্ছ বলো তো?
সেটা অবশ্য ঠিক, কিন্তু ঘরে বসেও তো আর মন টেকে না।
এখানে আমি তোমার সঙ্গে একমত। তা তুমি জলের ভেতরে দাঁড়িয়ে গল্প করছো কেন? এসো, ভেতরে এসো।
না না থাক, তোমার বারান্দায় জল নিয়ে উঠলে তোমার গিন্নি হয়তো রাগ করতে পারেন। আমি বেরিয়েছি সেটা নিয়ে আমার গিন্নির সঙ্গে এক প্রস্ত ঝগড়া হয়ে গেছে।
বোঝো কাণ্ড, হ্যাঁ? তোমার গিন্নি তোমাকে ঘরের ভেতরে রাখতে চায়, আর আমার গিন্নি আমাকে ঘরের বাইরে পাঠাতে চায়।
পৃথিবী বড়ই বৈচিত্র্যময়। আচ্ছা সে কথা থাক, চলো না দুজন মিলে একটু হাটে বেরিয়ে আসি।
এই জলের মধ্যে?
আরে তাতে ভয় কি, ফিরে এসে স্নান করে নিলেই হবে।
ঠিক আছে, চলো তবে। গিন্নি, তোমার কথা রাখার জন্য আমি একটু বেরোলাম। আজকে হাটে গিয়ে একটা কথা মনে হলো।
কি কথা গো?
হাটে কিছু নিয়ে বসলে মানুষজন কিনবে অবশ্যই, সবারই জিনিসপত্রের দরকার। সমস্যাটা করছে জল। সবার বাড়িতেই হাঁটু জল বেঁধে আছে, রাস্তায় জল বেঁধে আছে, জল ডিঙিয়ে কেউ বাজার পর্যন্ত আসতে পারছে না।
তাহলে সবাই একটা করে নৌকা কিনছে না কেন? তাহলে সবাই বাড়ির বাইরে বেরোতে পারতে।
একটা নৌকা কেনা কি মুখের কথা রে বাবা? হ্যাঁ, আর নৌকা কিনে সে করবেটা কি? আর কয়েকদিনেরই তো ব্যাপার, তারপর তো জল নেমে যাবে।
এভাবে বাড়িতে বসে থাকতে আর ভালো লাগছে না। এর চেয়ে নৌকায় বের হলেও তবু একটা মানে হয়।
হ্যাঁ, নৌকা তো সবার বাড়ি বাড়ি গিয়ে ভাড়া খাটছে।
তুমি আবার ইয়ার্কি করছো? তাই এতই যখন পারো তখন নৌকোর উপরে বাজার নিয়ে বসো না কেন?
নৌকার উপরে বাজার নিয়ে বসে কি করব?
কি আবার করবে, বিক্রি করবে। তোমরা পাঁচ বন্ধুতে মিলে একটা বড় সাইজের নৌকা কিনে ফেলো, তার উপরে তোমাদের সমস্ত জিনিসপত্র ঢেলে সাজিয়ে রাখো। তারপর নৌকায় করে সবার বাড়ি বাড়ি গিয়ে জোরে জোরে চিৎকার করে বলো, চাল নেবে গো, ডাল নেবে গো।
যদিও তুমি আমার সঙ্গে ইয়ার্কি করলে, তবুও বলতে হচ্ছে তোমার আইডিয়াটা একেবারে ফেলে দেওয়ার মতো নয়। কিন্তু সমস্যা হচ্ছে নৌকাটা পাবো কোথায়? হাঁটু জলে আর যাই হোক নৌকা চালানো যায় না।
সে আমি কি জানি, আমি তোমাকে একটা বুদ্ধি দিলাম, এবার তুমি সেটাকে কিভাবে কাজে লাগাবে সেটা তোমার ব্যাপার।
হুম।
কাল রাত্রেবেলা আমি একটা অদ্ভুত আইডিয়া পেয়েছি। তোমাদের কারো পছন্দ হবে কিনা জানি না, কিন্তু আমার নিজের কাছে খুব পছন্দ হয়েছে।
পেয়ে গেছো যখন তখন আমাদেরকেও বলে ফেলো।
আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়? আমরা এক একজন তো এক একটা জিনিসের ব্যবসা করি, আমাদের সব জিনিসপত্র একটা নৌকা কিংবা ভেলায় করে বিক্রি করি না কেন?
আরে সে তো আমরাও করতে চাই, কিন্তু তুমি তোমার বাড়িতে ভেলা বসালে অন্য বাড়ির লোকজন কি করে আসবে? কেউ তো জলের ভয়ে বাড়ি থেকে বের হতেই পারছে না।
না না, সেটার উপায়ও আমার কাছে আছে। ধরো আমরা যদি,
কি ব্যাপার, কথা বলতে বলতে হঠাৎ করে থেমে গেলে কেন?
না আসলে ভাবছিলাম যে বাকিটুকু বলাটা ঠিক হবে কি না।
আরে বলেই ফেলো।
ধরো আমরা পাঁচজন মিলে একটা বড় সাইজের ভেলা বানালাম। সেই ভেলায় আমাদের পাঁচজনের জিনিসপত্র নিয়ে আমরা পুরো গ্রাম ঘুরে বেড়ালাম।
কি?
আগেই বলেছিলাম তোমাদের পছন্দ হবে না।
আইডিয়াটাকে খুব একটা খারাপ বলে মনে হচ্ছে না, কিন্তু পাঁচজন মিলে একটা ভেলায় ঝোলাঝুলি করলে কেমন একটা হয় না?
পাঁচজন আলাদা আলাদা ভেলা বানালে কেমন হয়?
না, তখন অনেক বেশি গাদাগাদি হয়ে যাবে।
তাহলে চলো দুটো ভেলা বানাই, তারপর দুজন দুজন করে একটা ভেলায় থাকবো। তাহলে আমাদের জিনিসপত্র কম থাকবে আর সেগুলো পড়ে নষ্ট হওয়ার সম্ভাবনাও কমে যাবে।
কিন্তু আমরা তো মোট পাঁচজন।
আমরা আমাদের মধ্যে সময় ভাগ করে নেব। মানুষ যদি কিছু জিনিসপত্র কেনে তাহলে অন্তত একজনের দ্রব্য শেষ হয়ে যাবে, তখন আরেকজন তার মাল জিনিস নিয়ে ভেলায় উঠে পড়বে।
সাব্বাস সুকুমার, দারুণ বুদ্ধি দিয়েছ তো।
তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে দুটো লম্বা করে বেশ বড় সাইজের ভেলা বানানো।
আরে কোনো চিন্তা নেই, আমার কলা বাগান রয়েছে কি করতে। আরে বাজার এসেছে, নদীর উপর বাজার। ঘরে বসেই এখন আপনারা বাজার করতে পারবেন, জলের কোনো ভয় নেই।
আরে ও হে চিরঞ্জীব, কি ভাবছো?
না, ভাবছি বন্যার ভেতরেও আমরা কি সুন্দর ব্যবসার বুদ্ধি বানিয়ে নিলাম।
বাহ বাহ, মন্দ বলনি তো। আসলে এই বন্যায় অনেক নতুন কিছু শিখলাম।
কি রকম?
তার মধ্যে একটা হচ্ছে কিছু না করেও কি করে ঘরের মধ্যে বসে থাকা যায়।
তা ঠিক, কিন্তু তার সঙ্গে আরও একটা বিষয় শিখেছি, যে কোনো সমস্যা থেকেই উত্তরণের পথ আছে। আমাদেরকে শুধু সেই পথটা খুঁজে বের করতে হবে। চুপচাপ বসে থাকলে চলবে না।
হ্যাঁ, এটা একদম ঠিক বলেছ।
কই গেলে তোমরা? খাবার তৈরি হয়ে গেছে, শিগগিরই চলে এসো।
আরে চলো চলো, খাবার তৈরি হয়ে গিয়েছে। এরপরেও যদি এখানে আমরা বসে থাকি তাহলে গিন্নিরা হাতা খুন্তি নিয়ে দৌড়ে আসবে। চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
আরে হ্যাঁ, চলো চলো।